হিতেশবাবু কয়েক মাস ধরেই কিছু আঁচ করছিলেন। উনি 3 বছর রিটায়ার করেছেন, সরকারি উচ্চপদে ছিলেন, ভালো অঙ্কের পেনশন পান। স্ত্রী গত হয়েছেন বহুদিন আগে। দুটি ছেলেকে বড় যত্ন করে মানুষ করেছেন। বাবা মার দুজনের স্নেহ দিয়ে ভালোভাবে লেখাপড়া করে তারা প্রতিষ্ঠিত হলো। তারপর বড় ছেলের বিয়ে দিলেন, একটি নাতি হলো। হিতেশের মনে আনন্দ ধরে না। এরপরই ছোট ছেলে নিজের পছন্দের মেয়ে খুঁজে বাবাকে জানালে তিনি সানন্দে সেই মেয়েকে ঘরে নিয়ে এলেন। রিটায়ারের আগেই বড় ছেলের বিয়ে হয়েছিল, তারপর ছোট বৌমা এলো। হিতেশ এখন নাতিকে নিয়ে বেশ সময় কাটান, সংসারের অনেকটা ব্যয়ভার বহন করেন। একদিন ইজি চেয়ারে বসে সকালে কাগজ পড়ছেন, বড় বৌমার গলা পেলেন। আজ বাজার শর্ট আছে, রাতে রান্না হবে না, সে চাকরি করে, বলছে যাকে। এ বাড়িতে ছেলেদের জন্মের আগে থেকে কাজের মেয়ে জবা আছে। সে তার ছেলেদের থেকে বেশ কিছুটা বড়। জবা এই মাতৃহারা দুই ছেলেকে দিদির স্নেহে আগলে রেখেছিল। সে বলল, দাদারা কেউ এনে দেবে। বড় বউ বলল, কেন, বাবা তো বসে আছেন, বাজারটা রোজ করলেই পারেন। হিতেশের কানে কথাটা বাজল। বুঝলেন সংসারে তার প্রয়োজন ফুরিয়েছে। নিজের মনকে বললেন, মন তুই তৈরি থাক। এরপর থেকে বউদের নানা আচরণে তার প্রতি বিরূপতা প্রকাশ পেতে থাকল। একদিন সকালে বড় ছেলে রাগত গলায় বউকে বলছে, আমার শার্টটা লন্ড্রি থেকে আনা হয়নি? বড় বউ বলল, না, যাবার সময় হয়নি। বড় ছেলে, বাবা একটু আনতে পারলো না, সারাদিন তো বসেই থাকে। হিতেশের কানে গেল, ভাবলেন যুগধর্ম। এরপর এক রবিবার সকালে ব্রেকফাস্ট টেবিলে এসে দেখলেন সবাই আগে থেকেই উপস্থিত। জবা প্লেটে গরম লুচি, আলু ছেঁচকি আর সন্দেশ পরিবেশন করছে। বড় ছেলে বলল, বাবা একটা কথা ছিল। হিতেশ বুঝলেন এরা সকলে কিছু প্ল্যান করেছে। বললেন, বলো। বড় ছেলে বলল, জানো বাবা, কাল অফিসের কাজে টাকি গিয়েছিলাম, ওখানকার দর্শনীয় জায়গা দেখলাম। নদীর ধারে স্বাস্থ্যকর পরিবেশে একটা সুন্দর বৃদ্ধাশ্রম চালু হয়েছে। দেখেই ভাবলাম তুমি ওখানে মনোরম পরিবেশে শেষ জীবনটা থাকতে পারো। আমরা যাব আসবো। কিরে ভাই, কি বলিস? ছোট ছেলে বলল, বেশ ভালো হবে। হিতেশ হেসে বললেন, সব তো শুনলাম, কিন্তু বাবারা আমার একটা প্রস্তাব আছে। তোমরা বরং একটা জুৎসই যৌবন আশ্রমের খোঁজ করে সেখানেই থাকো না কেন? বাড়িও আমার, পেনশনও পাই, জবা মাকে নিয়ে বাপ বেটিতে ভালোই থাকবো, তোমরাও আসবে যাবে। এইভাবে তিনি একটা ছক্কায় বাজিমাত করে দিলেন। জবাকে বললেন, জবা মা, লুচিগুলো ঠান্ডা হয়ে গেল, গরম গরম নিয়ে আয় তো। ছেলে বৌমারা হতভম্ব হয়ে বসে রইল।
দিনকাল পাল্টেছে, তাই যোগ্য জবাব দেবার জন্য তৈরি থাকা উচিত, না হলে বড়ই বিপদে পড়তে হবে।